হ্যালো ফ্রেন্ডস, নিয়ে আসলাম তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করতে। এখন সন্ধেবেলায় মা ছেলে মিলে ভাবলাম একটুখানি স্যান্ডউইচ খাওয়া যাক, তাই একটা স্যান্ডউইচ অর্ডার দিয়ে আনিয়ে নিলাম। যাই ছেলেটাকে দিই, ও স্যান্ডউইচ খেতে ভীষণ ভালোবাসে, ও পড়তে বসেছে, যাই ওকে গিয়ে স্যান্ডউইচটা দিয়ে আসি। এ কী করছে রে বাবা? এ কি কী করছে ও?
হুম, ঘুম পাচ্ছি।
এটা কী করছিস তুই? ঘুম তাড়াচ্ছিস?
হ্যাঁ
এইভাবে কি ঘুম তাড়ায় নাকি?
হ্যাঁ
ঘুম তাড়াচ্ছিস মানে তোর ঘুম পেয়েছে?
হ্যাঁ হুম, এই তো এরকম এরকম করে এরকম।
আর সে ঘুমটাকে তাড়াচ্ছিস? কীভাবে তাড়াচ্ছিস দেখি আর একবার। ও বাবা, এটা এইভাবে ঘুম চলে যায়?
হুম
দেখো, দেখে নাও সবাই বন্ধুরা, এইভাবে নাকি ঘুম তাড়ানো যায়।
হুম,
সারা দুপুর না ঘুমিয়ে অবশ্য স্কুল থেকে এসছে অনেক দেরি করে, সেজন্য আর ঘুম হয়নি। দেখ তো আজকে কী আনিয়েছি।
জানবি?
হ্যাঁ খুশি?
হুম
নে তাড়াতাড়ি করে খেয়ে নে, খেয়ে নিয়ে তারপরে আবার পড়াশোনা শুরু করবো।
হুম।
ওকে?
আর কি কি করে ঘুম পাচ্ছে তো,
ঘুম তো তুই তাড়াতে পারিস, ঘুমটা তাড়িয়ে দে, ছুমন্তর করে ম্যাজিক করে।
আবার যদি ঘুমটা চলে আসে কতবার মাঝে করবো
আবার ম্যাজিক করবি, যতবার ঘুম আসবে ততবার ম্যাজিক করবি। স্টুডেন্টদের লাইফে ঘুমের কোনো জায়গা নেই, তাই তো?
কেন?
হ্যাঁ, কারণ পড়াশোনার মাঝে ঘুমের কোনো জায়গা নেই। তো ফ্রেন্ডস, এখন আমরা তাহলে টিফিন করে নিই। আর এই মিনি ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমাদের পাশে থেকো। টাটা করে দে আর্য।
টাটা।